হ্যালো ফ্রেন্ড, তো গুড মর্নিং, তো welcome back to my channel. তো দেখো এদিকে সকাল সকাল আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু আজকে একটু তাড়া আছে, আজকে আমাদের পিকনিক আছে। তো এদিকে গুছিয়ে নিয়ে মেয়েকে উঠিয়ে নিয়েছি। মেয়েটা তো উঠতে চাইছে না, সকাল সকাল ওরা ওঠে না, যেহেতু এখন স্কুল ছুটি, একটু দেরি করে ওঠে। তো ওদেরকে উঠিয়ে নিয়ে তাদের করে কাজটা করে নিচ্ছি।
Good morning, welcome back to my channel Tona daily vlog. তো আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। দেখো সকাল সকাল আজকে গোসল করে নিয়েছি, আর এখন বাজে নটা চল্লিশ, খাওয়া দাওয়া হয়ে গেছে, আব্বা ব্রেকফাস্ট দিয়ে গেছিলো টিফিন। তো এখন আজকে আমাদের হবে পিকনিক, সব ফ্রেন্ডরা মিলে আজকে আমাদের বাড়িতে পিকনিক করছি। তো ওইদিকে দেখো কালকে সব সবজি টবজি এনে রেখেছিলাম, মেয়ে ওদিকে মানে কড়াইশুঁটিটাকে বললাম যে বেছে রাখ, আর সবজিগুলো আমি একটু পরেই বাছবো। তো ছোটো মেয়েকে আগে গোসল করিয়ে নেবো, গোসল করিয়ে নিয়ে তারপরে বাদবাকি কাজগুলো করবো। ওরা একটু পরেই চলে আসবে সবাই। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো কী হতে চলেছে। তো ফ্রেন্ড দেখো এখন সবজি বাছতে বসে পড়েছি, আর আমার ফ্রেন্ডটা আসছে। তো এখন এই সবজিগুলো এখন বেছে আমি রেডি করে রাখবো, তারপরে ও এসে রেডি খাবার দাবারগুলো রেডি করবে, রান্না বান্নাগুলো স্টার্ট করবো তাড়াতাড়ি, অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো তোমরা পাশে থাকো। এবার লঙ্কা
বান্ধবী চলে এসছে, এসে ও রান্না শুরু করে দিয়েছে।
তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন।
ও তো পাঁচ ফোড়নটা তোকে আবার গুঁড়ো করে দিতে হবে না, দাঁড়া ওটা ওপর দিয়ে ছড়াবি।
হুম হুম হুম।
দেখো আমি সবজি টবজি কেটে এদিকে মাংসটা ধুয়ে নিচ্ছিলাম। তো মাংসটা ধুয়ে নিয়ে ওকে আমি একটু রেডি করে দিচ্ছিলাম, যেহেতু ওর একটু প্রবলেম হচ্ছিলো, কারণ এক হাতে সব করা সম্ভব না, এতটা রান্না করা। তো এদিকে আমি চিকেনটা ধুয়ে নিয়ে ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম। তারপরে দেখো এদিকে রান্না হচ্ছে, এদিকে আমি হাঁড়িটা নেপে নিচ্ছি, যেহেতু কাটে আমি রান্নাটা করব, রান্না বলতে ভাতটা করব, যেহেতু অনেকটা ভারী রান্না বুঝতেই পারছো। তো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি অলমোস্ট। তো দেখো ভাতটা মানে ফুটতে সবে শুরু করেছে। এদিকে আমি ভাতটা দেখছি, আর ওদিকে আমার বান্ধবী আমার মানে তরকারিগুলো রেডি করছে। তো অলমোস্ট হাফ হয়ে গেছে। তো কিছু
আমাকে দেবে ভিডিওগুলো, আমিও চেষ্টা করব
এই চিনি
ওকে
বানানোর।
স্বপ্নানি আলুর দম রান্না করছে,
চিনি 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 চিনি।
ও বাবা পরেই ঘুরে যাচ্ছে।
ধর ধর, এ নিয়ে আয় তো ফোনটা নিয়ে আয়।
অরিজিনাল। এই দেখো
আমিও একটু আমি একটু হেল্পারিগিরি করছি, ফটো তোলো।
এ খুলতে পার না,
ফোন।
তুই ইয়ে কর দে ওটা, আমি ব্লক করছি এটা।
আমার ফোনটা তোল, আমারটা দিয়ে নিয়ে নিস, আমারটা দিয়ে নিয়ে নিস, আমার ক্যামেরাটা ভালো।
দিয়ে শুধু চিনিটা দিইনি।
এই যে এই যে গোলমরিচ, এই দেখ দেবো
ফোনটা সোজা কর, ফোনটা সোজা কর। গোলমরিচ লাস্টে দিতে।
এই এখন না দাঁড়া, ও দিচ্ছে,
সব দেবো, এগুলো দেবো, দেখ।
দিয়ে দে।
তো দেখো আমাদের রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, শুধু সাজানোটা বাকি আছে। তো আমরা সাজিয়ে মানে সাজিয়ে নিয়ে একটু ঝাঁকিয়ে নেবে, ব্যাস অলমোস্ট হয়েই গেছে ফ্রায়েড রাইসটা। তো ওদিকে কমপ্লিট হয়ে গেছে সব কিছু রান্না তরকারিগুলো, শুধু আলুর দমটা বাকি আছে, আলুর দমটা শুধু হচ্ছে।
তো এদিকে দেখো আমার বান্ধবী, আর এক বান্ধবী আলুর দমটা করছিল, একজন চিকেন করেছে, একজন আলুর দম করেছে। তো ওকে একটুখানি হেল্প করে দিচ্ছিল। তো দেখো রান্নাটা খুব সুন্দর হয়েছিল, রান্না প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। তো আলুর দমটা একটু হালকা ঝাল হয়ে গেছিলো, যেহেতু বাচ্চারা খেয়েছে একটুখানি ঝালটা কম হলে ভালো হতো, বাট খুব সুন্দর হয়েছিল। আমরা তো খুব এনজয় করে খাওয়া দাওয়া করেছি, খুব এনজয় করে মানে এনজয় করে নাচ গান সব কিছুই হয়েছে। তো তারপরে দেখো আমরা খেতে বসে গেছিলাম। এদিকে আমি প্লেটে মিষ্টি সাজিয়ে নিচ্ছিলাম, সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা, তোমরা জানো। তো এদিকে ফটো ভিডিও অনেক কিছুই হচ্ছিলো খাওয়ার সাথে সাথেই। তো একসাথে সবাই মিলে খেতে বসলাম, সব রেডি করে নিয়ে সব মেয়েদের নিয়ে সবাই একসাথে খেতে বসে গেলাম। এদিকে পাতা দেওয়া হয়ে গেছিলো, পাতা দেওয়ার পর এদিকে আমার ফ্রেন্ড দেখো সার্ভ করছে ফ্রায়েড রাইসটা। তো এদিকে আমরা খেতে বসে গেছি।
হ্যাঁ, জলকে পেট ভরা তুই। এই আলুর দম নেবে না ওরা?
হ্যাঁ দে পাতে সবাইকে একটা করে দে,
আমার মেয়ে নেবে না আলুর দম।
পাশেই রাখ,
মনে হয় ভালোই।
আমি একটা এটা নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এই আলুর দম নেবে?
ফ্রেন্ড আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একজন এদিকে সিরিয়াল দেখছে আর একজন এদিকে ফোন নিয়ে বসে আছে। তো এখন আমরা একটু ঘুমাবো, ঘুমিয়ে নিয়ে তারপরে আমরা আবার বিকেলে রিলস টিলস বানাবো।
আদৌ ঘুমাবি?
ওই একটু শুয়ে থাকবো আর কি, ঘুমানো না, শুয়ে থাকবো। তো চলো তোমরা পাশে থাকো।
গুড ইভিনিং ফ্রেন্ড। তো দেখো আমাদের বিকালের জন্য, বিকালের মানে টিফিনের জন্য প্রিপারেশন হচ্ছে। এখানে হচ্ছে চিকেন পাকোড়া করব। তো চিকেন পাকোড়া করবো বলে আমি এই চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি।
এক সুন্দরী এখানে চুল বাঁধছে,
আর এদিকে দেখো এক সুন্দর রেডি হচ্ছে রিলস বানানোর জন্য সবাই। তো এদিকে চিকেন পাকোড়াটা ম্যারিনেট করে এদিকে এদেরকে দেখতে এসেছিলাম যে ওরা কী করছে। তো ওরা এদিকে রেডি হচ্ছিলো, আমি একটু দেখছিলাম, ভিডিও করলাম। তো চিকেন পাকোড়াগুলো আমি অলরেডি ভাজতে শুরু করে দিয়েছি। তো ভীষণ ভীষণ সব কটা মেনুই ভীষণ সুন্দর হয়েছিল, বিশ্বাস করো তোমরা।
আমার মেয়ের জন্য শুধু দুটো রেখেছি।
দাদা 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 এক মিনিট।
তো মেনুতে ছিল, টিফিনের মেনুতে ছিল চিকেন পাকোড়া আর কফি। তো ভীষণ টেস্ট হয়েছিল। এদিকে দেখো কফি আমি বেশ এনজয় করে খাচ্ছি।
আচ্ছা টাটা টাটা।
এইদিকে দেখো আমার বান্ধবীরা রেডি হয়ে গেছে ওরা বাড়ি যাওয়ার জন্য, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ঠান্ডাও পড়েছে বেশ ভালোই, তো ওই জন্য ওরা বেরিয়ে পড়বে এবার। তো মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে আমি বলছিলাম যে এত তাড়াতাড়ি গেলে কেন, আর একটু থাকতে পারতে। জানি না ওরা কেন তাড়াতাড়ি চলে গেল। তো ওদের বাই বাই করে দিলাম, ওরা চলে গেল। তারপর।
ভিজে ভিজে কেন রে? জল ফেলেছে। এই তাই তোকে জল ফেললো কি নাকি? Tata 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 tata, আবার আসবে। হ্যাঁ।